আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম mrrony Indian ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমি আজকে দেখাবো যে আমার মায়ের নিজের হাতে ছোট্ট একটা দেখা যাচ্ছে যে তরি তরকারির বিভিন্ন ধরনের সবজি এখানে আমার মা কিন্তু লাগাইছে। তো বাড়ির যে দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডটা কিন্তু অনেক বাড়ির সামনে অনেক জায়গা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুই জায়গাটায় এক সাইডে বেগুন গাছ আছে, ঝাল গাছ আছে, আবার কলা গাছও আছে। আবার এই সাইডে কিন্তু চার রকম পাঁচ রকম কিন্তু এই জায়গাটায় কিন্তু গাছ আছে। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে আমার মায়ের হাতের ঝাল গাছ। তো এখানে কিন্তু প্রায় ঝাল গাছ অনেক আছে আমাদের, কিন্তু বিশেষ করে এই অল্প জায়গাতে দেখা যাচ্ছে যে বাড়ির আশেপাশে পড়ে থাকা জমিতে, তাহলে এই জন্য কিন্তু দেখা যাচ্ছে এরকম যদি জায়গা পড়ে থাকে, তাহলে যদি এরকম ছোট্ট একটা নার্সারি জাতের যদি আপনারা বাগান তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কি হবে, দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক তরি তরকারির দাম থাকে বা অনেক দেখা যাচ্ছে বেগুনের দাম 100 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার মায়ের হাতের কি অসাধারণ একটা সুন্দর একটা নার্সারি জাতীয় সবজি ক্ষেত, বা এখানে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পেঁপো কিছু চারা লাগানো রয়েছে এক সাইডে। এক সাইডে দেখেন উস্তে গাছ এক সাইডে বানে উঠে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ঝালের চারা, বেগুন গাছ। এখানে কিন্তু এবারে যে আমাদের রেগুলার কন্টিনিউ কিন্তু এই ঝাল কিন্তু রেগুলার আমরা কেনা লাগে না, কারণ কি এখানে দেখতে পাচ্ছেন 30 থেকে 40টা করে গাছ আছে। এই 30-40টা গাছে কিন্তু প্রতিদিন যদি দেখা যাচ্ছে সপ্তাহে যদি ঝাল তোলা হয়, তাহলে কিন্তু এখানে সপ্তাহে 1 থেকে 1.5 কেজি ঝাল কিন্তু এই 30-40টা গাছ থেকে কিন্তু আসে। অর্থাৎ আমরা কিন্তু এই ঝাল গাছ থেকে কিন্তু ঝাল কেনা লাগে না। তো প্রিয় দর্শক শ্রোতা, বাড়ির আশেপাশে বা বাড়ির আঙিনা যদি আপনাদের কিছু সংখ্যক জমি, 1 কাঠা 2 কাঠা যদি জমি থাকে, তাহলে কিন্তু আমার মায়ের হাতের মতন যেরকম করেছে এরকম রেগুলার কন্টিনিউ যদি আপনাকে জায়গা পড়ে থাকে একটু কোপায় সুন্দর করে না হয় যদি চাষ দেওয়া যায় পাওয়ার টিলারে যদি চাষ দেওয়ার কোনো কিছু থাকে, তাহলে কিন্তু সুন্দর করে একটু চাষ করে দিয়ে একটু নেট দিয়ে সাইডে সুন্দর করে ঘিরে দিয়ে কিছু বেগুনের চারা লাগালেন, ঝালের চারা লাগালেন। দেখা যাচ্ছে যে আনিক সানিক কিছু খাবার তরকারি দেখা যাচ্ছে যে যে তরকারিগুলো আছে, সবজিগুলো আছে যদি আপনারা লাগান, এই যে দুই সাইডে দেখা যাচ্ছে পেঁপো গাছ লাগানো রয়েছে, উস্তে লাগানো রয়েছে। ওই সাইডের বাগানটা আমি দেখাচ্ছি। ওই সাইডের বাগানটাও দেখেন কিভাবে আমার মা কিন্তু লাগাইছে। তো এইভাবে যদি আপনারা চাষ করতে চান, তো কি পদ্ধতিতে চাষ করবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখবেন, বা আমি আজকে বলবো যে সঠিক পদ্ধতিতে চাষ বা চাষের নিয়ম কি পদ্ধতিতে চাষ করতে হবে।
সেইগুলো কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখানে যদি আরো দেখেন যে এরকম ছোট ছোট বাগান দেখা যাচ্ছে, এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক জায়গায় কিন্তু হলুদ লাগানো আছে। এরকম হলুদ লাগাতে পারেন, কিছু সংখ্যক মানকচু আছে, পুঁইশাক আছে বানে, এবারে যে সব ধরনের তরকারি কিন্তু এখানে লাগানো আছে। তো আপনারাও চাইতে পারেন, দেখা যাচ্ছে যে আমার মতন আমার যদি ছোট ছোট আমার দেখা যাচ্ছে যে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন এমআর রানি ইন্ডিয়ান ব্লকের, তার ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের যে চাষগুলো করে সবকিছুর কিন্তু টিপস বিষয় বা কিভাবে চাষ করে সেই সব বিষয় নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও ছাড়া আছে, বা আশরাফুর রহমান বা সৈয়দ রানীর ফেসবুক পেজে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের এই চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, কি কি তেল দেবেন বা কি পদ্ধতিতে চাষ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু সংখ্যক দুধ সাগর কলা লাগানো আছে, এখানে কিন্তু 7 থেকে 8টা কলা গাছ কিন্তু এখানে লাগানো আছে। তো কি পদ্ধতিতে লাগাইছে, কতটুকু ফাঁকা ফাঁকা লাগাইছে বা তার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো, বেগুন গাছে কিন্তু একটু ট্রিটমেন্ট করলে বেগুন গাছে কিন্তু বেগুন আসবে কিছুদিন পরে। এখন একটু বেশি অতিরিক্ত খরার কারণে কিন্তু তেমন একটা ফল কিন্তু আসা এখন একটু কম আছে, কিন্তু হালকা একটু বৃষ্টিপাত যখন শুরু হবে তখন যদি আপনারা রেগুলার কন্টিনিউ স্প্রে করেন বা দেখা যাচ্ছে অনেক ধরনের রোগ পুড়ে যাচ্ছে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু রোদের কারণে কিন্তু এই গাছগুলো কিন্তু বিভিন্ন দেখতে পাচ্ছেন যে একটু শুকিয়ে যাচ্ছে, কিন্তু আর কিছুদিন যদি বৃষ্টিপাত একটু সেচ দেওয়া হয় তাহলে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর হয়ে উঠবে। দেখা যাচ্ছে না এরকম বাড়ির আঙিনা যদি আপনাদের জমি থাকে তাহলে এরকম ভাবে আপনারা বিভিন্ন ধরনের সবজি, হলুদ দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে, বেগুন, কিছু ঝাল, মানকচু দেখতে পাচ্ছেন। এই যে এখানে মানকচু গাছের চারি সাইডে কিন্তু লাগানো আছে। এরকম ভাবে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক তরকারি দেখা যাচ্ছে যে আপনার কিছু কিনা লাগবে না বা বাড়ি খাওয়ার জন্য উপযুক্ত কিন্তু তরকারিগুলো হবে বা খাবেন। এরকম ভাবে যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু আপনারা সফলতার সাথে দেখা যাচ্ছে বাড়ি থাকার পড়ে থাকার জমিতে আপনারা চাষ করতে পারবেন বা বাড়ির এরকম ছোট ধরনের একটা নার্সারি জাতীয় করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমি আজকে আপনাদেরকে দেখালাম যে আমার মায়ের ছোট একটা নার্সারি। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলেছি যে আপনারা কিভাবে এই নার্সারিগুলো করবেন। যদি অল্প শতক জমি থাকে একটু চাষ করে সুন্দর করে ধুলো ধুলো করে নেবেন, দেওয়ার পরে আপনারা বেগুনের চারা রোপণ করুন বা ঝালের চারা একটু ফাঁকা ফাঁকা জাতীয় রোপণ করে কিছু সংখ্যক যখন চাষ করবেন, বাড়ির যে জৈব সারগুলো আছে সে জৈব সার যদি আপনারা ব্যবহার করেন, দেখা যাচ্ছে যে জৈব সারগুলো আপনারা কি করবেন, মাটিতে যখন আপনারা কোপায় নেবেন সেই সময় দেখা যাচ্ছে জৈব সারগুলো সুন্দর করে ছিটে নেবেন, তাহলে কিন্তু আপনার আনুষ্ঠানিক রাসায়নিক সারগুলো কিন্তু বেশি একটা প্রয়োজন হয় না। যখনই গোবর সার থাকবে তখনই কিন্তু আপনার গাছের বৃদ্ধি পাবে বা জোর পাবে, এবারে যে আপনার গাছগুলো সুন্দর হবে বা গাছে কিন্তু ফল আসবে। আর ফল যখন আসবে যেগুলো ট্রিটমেন্ট আপনাদেরকে করতে হবে, অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে যদি স্প্রে মেশিন না থাকে, হ্যান্ড মেশিন যে স্প্রেং স্প্রে মেশিনগুলো আছে, হালকা পরিমাণ যে যতটুকু গাছের পরিমাণ আপনার দেখা যাচ্ছে স্প্রে করা লাগে সেই পরিমাণ একটু বিষ তেল নেবেন বা দেখবেন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ধরনের যা যা লাগে সেগুলো নিয়ে একটু সুন্দর করে গাছ একটু স্প্রে করে দেবেন। আর যদি বাড়ি দেখা যাচ্ছে যে স্প্রে মেশিন থাকে তাহলে আপনারা স্প্রে মেশিন করে গাছগুলো সতেজ রাখবেন। কি কি সার দেবেন, সব গাছে আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছ, ঝাল গাছে এগুলো আপনারা দেখা যাচ্ছে যে আপনার হলুদে দেখা যাচ্ছে টিএসপি, ইউরিয়া, পটাশ এগুলো দিলে কিন্তু খুবই কার্যকর করে। আর যদি পারেন রাসায়নিক সার গাছ আছে, এমওপি সার বা হলুদের জন্য দেখা যাচ্ছে যে আপনারা একটু দস্তা, এগুলো যদি একটু ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার বাড়ি কিছু কিনে খাওয়া লাগবে না। যেমন হলুদ কিন্তু মোটামুটি কেজি থাকে 200 থেকে 300 টাকা করে কেজি কিন্তু হলুদ থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সঠিক পদ্ধতিতে চাষ করবেন তাহলে আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।